বাবুটাকে দেখলেই মন চায় আমাদের বাসায় নিয়ে আসি। বাবুটাকে দেখলে মন চায় কেন, আর নিয়ে যাইতে পারো, সমস্যা নেই। দেখবা একদিনেই তোমাদের মাথার চুল একদম পেকে, মানুষের তো সাদা হয়, আর তোমাদের মাথার চুল পেকে একদম লাল হয়ে যাবে। বাবুটা এরকম অবস্থা করবে। সারাদিন আমার আম্মুর ছাড়া কোনো কিছু বুঝে না, মানে আমার কাছেও ইভেন মানে ও আসতে চায় না। আমি আর আম্মু যদি একসাথে থাকি, ও লাফ দিয়ে যায় আমার আম্মুর কোলে উঠে। বলো তো দেখি, আমার ছোট ভাই পর্যন্ত আমার আম্মুর কাছে আসতে পারে না, আমার বোন আম্মুর কাছে যাইতে পারে না। সব সময় মানে ওর লাগবেই, ওরই মানে ওরই নানি, আর কারো কিচ্ছু লাগে না।
আখি তার ছেলে আয়াসবাবুকে নিয়ে এ কি কথা বলল? আয়াসবাবু নাকি অনেক বেশি দুষ্টু হয়ে গেছে, সে নাকি মানুষের চুল সাদা করার থেকে লাল করতে পারে। ভাবা যায় আমাদের আয়াসবাবুর কত ক্ষমতা। এবার আখি তার ভিডিওর মাধ্যমে আমাদের আয়াসবাবুর কি কি গুণ আছে সেটাই কিন্তু প্রকাশ করলো। আয়াসবাবু বলে এত বেশি দুষ্টু যে সে তার নানির কাছে আর কাউকে যেতে দেয় না, এমনকি আখি, আখির বোন বা ভাই কাউকেই তার নানির কাছে যেতে দেয় না। আখির ছেলে আয়াসবাবু শুধুমাত্র তার নানির কাছেই নাকি বেশি থাকতে পছন্দ করে, আর নানিটা শুধুমাত্রই তার। আখি তার ছেলে আয়াসবাবুকে নিয়ে আরো বলল, আয়াসবাবু যত বড় হচ্ছে ততই নাকি দুষ্টু হয়ে যাচ্ছে। তো সকলে কিন্তু আয়াসবাবুকে দেখে মাশাআল্লাহ বলবেন এবং আয়াসবাবুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আয়াসবাবু কিন্তু এখন দেখতে দেখতে 10 মাস হয়ে গেল। আস্তে আস্তে আয়াসবাবু বড় হচ্ছে শুধুমাত্র তার মায়ের ভালোবাসা পেয়ে। যেখানে তার বাবা মা সবার ভালোবাসায় এই বয়সটা তার উপভোগ করার সময় ছিল, সেখানে আয়াসবাবু কেবলই মাত্র তার মায়ের ভালোবাসা এবং নানা নানির ভালোবাসায় বড় হচ্ছে। কাছে পাচ্ছে না বাবা বা দাদা দাদির পরিবারের কাউকে। আয়াসবাবু যেন জীবনে অনেক বড় হয়, সকলে আয়াসবাবুর জন্য দোয়া করবেন। আর আখিও যেন জীবনে সামনের দিকে এগিয়ে যেতে পারে, সংগ্রাম করে নিজের একটা ভালো স্থান তৈরি করতে পারে।